নমস্কার, NE 24 চ্যানেলের প্রত্যেক দর্শক শ্রোতাদের স্বাগত জানাচ্ছি। আমি বর্ণালী মিশ্র। ডিমা হাসাও হাফলংয়ের জেলা দুর্যোগ ব্যবস্থাপনা কর্তৃপক্ষ এক বিজ্ঞপ্তিতে জানিয়েছে যে ভারতীয় আবহাওয়া বিভাগ আঞ্চলিক আবহাওয়া কেন্দ্র গুয়াহাটি থেকে প্রাপ্ত সতর্কতা অনুসারে প্রবল ঘূর্ণিঝড় রেমাল, যা উত্তর বঙ্গোপসাগরের উপর বিকশিত হয়েছে এবং উত্তর দিকে অগ্রসর হচ্ছে, সমগ্র আসামে 27 মে থেকে 29 মে পর্যন্ত প্রবল বাতাস এবং ভারী বৃষ্টিপাত হতে পারে বলে অনুমান করা হচ্ছে। গুরুতর পরিস্থিতির বিবেচনা এবং জানমালের ক্ষয়ক্ষতি রোধে ডিমা হাসাওয়ের জেলা দুর্যোগ ব্যবস্থাপনা কর্তৃপক্ষের DDMA chairman কাম জেলা কমিশনার দুর্যোগ ব্যবস্থাপনা আইন 2005 এর ধারা 32V এবং 32(18 এর অধীনে সীমাবদ্ধতায় নিষেধাজ্ঞা দিয়ে জানিয়েছেন যে 28শে মে রাত 8টা থেকে 1 জুন তারিখ পর্যন্ত জাটিঙ্গা হারাঙ্গাজাও স্ট্রেচে ভারী বাণিজ্যিক যানবাহন চলাচল পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত সীমাবদ্ধ থাকবে। বাণিজ্যিক যানবাহনের জন্য বিকল্প রুট বরাক উপত্যকা এবং তার বাইরের জন্য নির্ধারিত সমস্ত ভারী বাণিজ্যিক যানবাহনকে পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত মেঘালয়ের মাধ্যমে রুট করার জন্য অনুরোধ করা হয়েছে। কৃষি, পূর্ত, বিদ্যুৎ, সেচ, মৃত্তিকা সংরক্ষণ, পশু চিকিৎসা ও পশুপালন বিভাগ তাদের ফিল্ড পর্যায়ের কর্মীদের সতর্ক থাকতে এবং পুনরুদ্ধার কাজ গ্রহণের জন্য দায়িত্ব থাকবে বলে জানানো হয়েছে। জনসাধারণকে বৃষ্টির সময় বাড়ির ভেতরে থাকার জন্য অনুরোধ করা হচ্ছে, যদি না জরুরি বা চিকিৎসা উদ্দেশ্য হয়। প্রাকৃতিক দুর্যোগের যে কোনো জরুরি পরিস্থিতিতে সতর্ক থাকার জন্য জনসাধারণকে অনুরোধ করা হয়েছে। এই জেলাটিতে 29 মে পর্যন্ত সকল শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ থাকবে বলে জানানো হয়েছে। আপনারা খবরটি দেখছেন NE 24 channel থেকে। এই ধরনের আরও খবর পেতে হলে চ্যানেলকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন।